তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো রাজ্যে নতুন করে তোমাদের এখানে UDC অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক এবং LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং তোমাদের এখানে গ্রুপ ডি পোস্ট যেরকম পিয়ন, Night Guard এইসব বিভিন্ন পদে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের খুব ভালো পরিমাণে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে মিনিমাম তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। তো মিনিমাম তোমার যদি এখানে অষ্টম শ্রেণী পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি এবং এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পদের জন্য তোমাদের কিন্তু এখানে যে স্যালারি, তোমাদের বেতনের কথাও কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোন কোন পদের জন্য তোমাদের এখানে বেতন কাঠামো কি রাখা হয়েছে, তোমাদের এখানে বয়স কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে সিলেকশান কিভাবে সিলেকশান করানো হবে, কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশান প্রসেস রাখা হয়েছে, আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে online application are invited from eligible Indian citizen. তো তোমরা যারা ইন্ডিয়ান সিটিজেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ভারতীয় নাগরিক হলেই তোমরা কিন্তু এখানে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা আছে the application must be submitted online in the website. তো তোমাদের কিন্তু এখানে ওয়েবসাইটে কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের দুইটি অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। তো এই দুইটি অফিসিয়ালি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে এবং আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এবং তোমরা কিন্তু এখানে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে UDC অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের টোটাল নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এর মধ্যে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য টোটাল উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সি নাম্বারে বলা হয়েছে সেল বেইলিফ, তো এখানে কিন্তু তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর প্রসেস সার্ভার এই পদের জন্য টোটাল নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর গ্রুপ ডি পদের জন্য এখানে বলা হয়েছে পিয়ন, Night Guard এবং ফ্রেশ, তো এখানে কিন্তু টোটাল উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে কিন্তু তোমাদের এখানে পে লেভেলের কথা বলা হয়েছে, তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা আছে UDC অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য লেভেল নয়ের বেতন দেওয়া হবে আঠাশ হাজার নয়শো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর এখানে বলা আছে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে সেল বেইলিফ, এই পদের জন্য বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে। এরপর নিচে এখানে বলা আছে প্রসেস সার্ভার, তো এখানে কিন্তু তোমাদের এই পদের জন্য বলা আছে লেভেল পাঁচের বেতন দেওয়া হবে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং গ্রুপ ডি পদের জন্য এখানে বলা হয়েছে লেভেল একের বেতন দেওয়া হবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ইলিজিবিলিটি, তোমাদের এখানে এজ বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে কিন্তু বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। আঠারো বছরের নিচে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না এবং চল্লিশ বছরের ঊর্ধ্বে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা এখানে S C S T category student তারা কিন্তু এখানে ফাইভ ইয়ার অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে থ্রি ইয়ার অর্থাৎ তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে তোমাদের বয়সের। এরপর তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে candidates applying for the vacancy of U D C অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক। তো তোমরা যদি এখানে আপার ডিভিশন ক্লার্ক এই পদে আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করবে এবং এখানে বলা হয়েছে সেল বেইলিফ, তো এই দুইটি পদে আবেদন করতে গেলে এই দুইটি পদের জন্য এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো তোমাদের বোর্ড থেকে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এই দুইটি পদের জন্য আবেদন করতে পারবে। এরপর এখানে বলা আছে তোমরা যারা গ্রুপ ডি পদের জন্য আবেদন করবে, তো গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা আছে সিম্পলি অষ্টম শ্রেণী পাস। তো সিম্পলি তোমার যদি অষ্টম শ্রেণী পাস করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পাঁচ নম্বর বলা আছে মুড অফ এক্সামিনেশান। তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশনের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফর the post of, এখানে বলা আছে আপার ডিভিশন ক্লার্ক, তো এই পদের জন্য বলা আছে ফেজ ওয়ান, ফেজ সেকেন্ড এবং ফেজ থার্ড। তো তোমাদের কিন্তু এখানে তিনটি ফেজে তোমাদের সিলেকশন করানো হবে এই পদের ক্ষেত্রে। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এখানে বলা আছে প্রথমে এক নম্বর ফেজে বলা আছে একশো নম্বরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এরপর এখানে দুই নম্বর ফেজে বলা আছে তোমাদের কিন্তু এখানে computer proficiency, work management and এখানে বলা আছে রিটেন স্কিল নেওয়া হবে একশো নম্বরের। এরপর থার্ড ফেজে বলা আছে তোমাদের কিন্তু এখানে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে চল্লিশ নাম্বারে। তো এই তিনটি ফেজে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর এখানে বলা আছে তোমরা যারা এখানে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সেল বেলিফ এই পদে আবেদন করবে, তো তাদেরকে কিন্তু এখানে বলা আছে একশো নম্বরে তোমাদের এক্সাম নেওয়া হবে। এরপর এখানে বলা হচ্ছে গ্রুপ ডি, তো গ্রুপ ডি পদের ক্ষেত্রে তোমাদের এখানে মুড অফ এক্সামিনেশনের কথা বলা হয়েছে, একশো নম্বরে তোমাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে সাত নম্বরে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো এখানে বলা আছে আপার ডিভিশন ক্লার্ক এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে জেনারেল এবং ইউআরদের ক্ষেত্রে বলা আছে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর LDC পদের জন্য এখানে বলা আছে তিনশো টাকা পেমেন্ট করতে হবে জেনারেল ইউআরদের ক্ষেত্রে এবং এসসি এসটির জন্য দুশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর বলা আছে সেল বেলিফ এই পদের জন্য তিনশো টাকা পেমেন্ট করতে হবে তোমরা যারা জেনারেল ইউআর ক্যান্ডিডেট তাদের জন্য এবং দুশো টাকা পেমেন্ট করতে হবে এসসি এসটির জন্য। এবং তোমাদের এখানে নিচে বলা আছে প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এই দুইটি পদে আবেদন করতে গেলে দুশো টাকা পেমেন্ট করতে হবে জেনারেল এবং ইউআরদের জন্য এবং এখানে বলা আছে এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেড়শো টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ চব্বিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো এই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে।